আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে মনির ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো আপনাদের বহুল কাঙ্ক্ষিত ভিডিও আর খুব প্রিয় একটা কুকওয়্যার এখনকার সময়ে এসে, সেটা হচ্ছে হানিকম সিরিজের ফুল কুকওয়্যার প্রোডাক্ট, যেখানে ফ্ল্যাট তাওয়া থাকবে, দোসা তাওয়া বা হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান, শ্যালো প্যান, তারপরে হচ্ছে মাল্টি প্যান, কড়াই, ক্যাসারল, সব কিছু পাবেন এক ভিডিওতে। সো আমরা আস্তে আস্তে এক এক করে এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত মনির ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে তার আগে আমরা একটু মনির ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। ভাইয়ের কিন্তু দুটো শপ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজার বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার ৭৯। ভাইয়ার আরও একটি শপ আছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি, দোকান নাম্বার ৯০। সো আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আমরা হানিকমের এই যে ফুল সিরিজটা দেখতে পাচ্ছি, দাম আইডিয়া নিব আপনার কাছ থেকে, কোন মডেল বা কোন ডিজাইনটা দিয়ে আগে স্টার্ট করব বলেন?
জি, আমি সবার আগে শুরু করব একবারে নতুন আইটেম, যেটা সসপ্যান এবং কি হলো মাল্টি প্যান, সেলোফ্যান যেটাকে বলা হয়, আর বিগ সাইজের কিছু কড়াই নিয়ে আসছি।
কোনটা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তার আগে এগুলা ডাকনা হয় না, এই বিগ সাইজের এগুলা ডাকনা ছাড়া আসছে।
ঢাকনা কই এই কড়াইয়ের? মানে কি এটা ঢাকনা ছাড়া দিবেন? ওকে, আগে তো ঢাকনা সহই আসতো, ঢাকনা ছাড়া আসছে, তার মানে তো দাম কিছুটা হইলেও ওকে, তার মানে এখন বড় করে আমরা বাজেটের মধ্যে পেয়ে যাব, তাও ঢাকনা ছাড়া নেওয়ার সুযোগ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে যাবে, অনেকটা কমে যাবে। জি জি,
আচ্ছা, সো আমরা ক্যাসরোল দিয়ে স্টার্ট করি না
ক্যাসারোল দিয়ে শুরু করব। তার আগে একটা ধারণা দিব যে আমরা বাজারে মার্বেল কোটিং এর নামে যেগুলা ব্যবহার করতেছি এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
প্লিজ? হ্যাঁ, অবশ্যই।
আর এই কোটিংগুলো কিন্তু থাকে না।
হুম
এই কোটিংগুলো আপনি যেমন এই যে আমি একটা ফ্রাই প্যান দেখাই, চায়না ফ্রাই প্যান, এটা কিন্তু চায়না ফ্রাই প্যান।
হুম হুম হুম
এই যে আপনার একটু ঘষলে এটা কিভাবে উঠে যায় একবারে দেখেন।
এটা কি আপনি আগে ঘষে রাখছেন?
নর্মালি এই যে আমি আপনাকে ঘষে দেখাই, এই যে দেখেন কিভাবে উঠতেছে এগুলা। এই দেখছেন, এই যে দেখছেন কিভাবে উঠতেছে এটা লেয়ারটা।
তার মানে তো এটা খাবারের সাথেও এত পাতলা একটা লেয়ার।
এটার নাম হলো মার্বেল কোটিং। এগুলা আপনার হলো আজকে থেকে একদমই বাদ।
আচ্ছা,
আর আমি আপনাকে এখন যেটা নিয়ে আসছি, এই যে দেখেন, এটা সবার আগে লেখা থাকবে হলো এই যে জার্মানি হ্যান্ডিক্যাপ্ট।
৩১৬। হুম
এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
হুম
আপনি বাজারে যতগুলো প্রোডাক্ট পাবেন তলায় খোদাই করা লেখা থাকবে জার্মানি হ্যান্ডিক্রাফট, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম
আর এটার বিশেষত্বটা দেখেন, জার্মানি হ্যান্ডিক্রাফটের বিশেষত্ব এই যে
মানে এটাতে আমরা যে কোনো চামচ, খুন্তি, মাজনি সব দিতে পারবো।
আপনি যদি একটা ছুরি দিয়ে জোরে ঘষেন।
তাও উঠবে না।
তারপরে কিছু হবে না।
আর যদি আপনি নর্মালি খুন্তি বা চামচ এগুলো ব্যবহার করেন তো সেটা তো উঠার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
আসে না।
তো আপনারা যারাই কিনবেন জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা দেখে কিনবেন, অবশ্যই ঠকবেন না। এগুলা আজীবন ব্যবহার করতে পারবেন, লাইফ টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো সবার আগে আমি যেটা দেখাবো এটা হলো ক্যাসারোলটা।
ক্যাসারোল।
এটা কিন্তু ছিল না, এটা এখন ফার্স্ট আসছে। এই ক্যাসারোলটা হলো 24 সেন্টিমিটার।
আচ্ছা, অনেক ওয়েট।
এটা কিন্তু অনেক ওয়েট, আপনি ধরে দেখেন, অনেকে মনে করবে এগুলো লাইট ওয়েট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট। নো, এটা লাইট ওয়েট না, কি ঠিক এই পাশ থেকে দেখা যাচ্ছে, এটা অনেক ঠিক
আর জার্মানি হ্যান্ডিক্রাফটের সবগুলা প্রোডাক্ট হ্যান্ডেলগুলা বাইরে থাকবে, ভিতরে কোনো রিপিট করা থাকবে না।
বাইরে রিপিট।
আর
একমাত্র শুধুমাত্র এই জিনিসটা, সেটা কিছু করার নাই, ওটা তো তাওয়া।
জি জি, আপনার হলো লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট দেখে নিবেন, অরিজিনাল প্রোডাক্ট। আর এগুলার গ্লাসগুলা পড়লেও ভাঙে না, এই ঠিক আছে, এগুলা পড়লে ভাঙবে না, এগুলা টেম্পার্ড গ্লাসের থাকে।
আল্লাহ, এগুলো টেম্পার গ্লাস।
24 সেন্টিমিটার ক্যাসারোল এটা, এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন 2.5 থেকে 3 কেজি, পোলাও রান্না করলে 1 কেজির মতো রান্না করতে পারবেন।
দাম? আচ্ছা, এটার দাম থাকবে
এটার প্রাইস থাকছে আমাদের হলো 4200 টাকা, 4200 টাকা থাকছে এটা।
মাত্র 4200 টাকা।
এবং কি আমাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
28 সিএম।
আপনি একটা পণ্য নেবেন 1000 টাকা, 500 টাকা, তাও ডেলিভারি ফ্রি থাকবে।
আবার এরকম 20,000, 30,000, 40,000 টাকা দামের ক্যাবিনেট নেবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হলো 28 সেন্টিমিটার ক্যাসারল, এটার মধ্যে রান্না করতে পারবেন আপনি, মাংস রান্না করতে পারবেন প্রায় 4 থেকে 5 কেজি।
হ্যাঁ।
আর এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন 2 কেজির মতো, 2 কেজির মতো রান্না করতে পারবেন।
আচ্ছা,
28 centimetre life shape Germany handicraft, এটা প্রাইস থাকবে হলো 4700 টাকা।
okay ওকে, বিগ সাইজ,
আর হোম ডেলিভারি হবে আমাদের সারা বাংলাদেশে।
একেবারে ফ্রি হোম ডেলিভারি, free home delivery.
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় সাইজ। এটার ওয়েট আমি যতটুকু ধারণা করতেছি 4 কেজির কম হবে না, একটা হাঁড়ির ওয়েট।
একটা ভারী ওয়েট, ঢাকনা সহ।
এটা হলো 32 সেন্টিমিটার, এটার মধ্যে মাংস রান্না করতে পারবেন 7 থেকে 8 কেজি, আর পোলাও রান্না করতে পারবেন 3 থেকে 4 কেজি।
ওকে, 8 কেজি। ওকে,
এটার দাম থাকবে হলো 5700 টাকা, 5700, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
5700। ওকে ওকে, এরপরে দেখবো শ্যালো প্যান,
এর শ্যালো প্যান এগুলো সবগুলা ডিপগুলো একসাথে, হ্যাঁ, আর মাল্টি প্যানগুলাকে আলাদা রেখে দিছি আমি।
শ্যালো বা মাল্টি, যে যেটা বলেন। এস।
ডিপ যেগুলা, এগুলা সবার আগে শুরু করব। এটা সাইজ হলো 24 সেন্টিমিটার, এটা 24 সেন্টিমিটার।
কত সিএম? ওকে, দাম?
এটার প্রাইস থাকবে হলো 3600 টাকা।
ওকে, 3600।
এগুলো কিন্তু অনেক হেভি প্রোডাক্ট।
ওয়াই, এগুলো লাইফ টাইম ইউজের মতো প্রোডাক্ট, একটা কিনবেন ভুলে যাবেন কবে কিনছিলেন।
এরপরে হবে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার থাকবে ডিপ, ডিপ সেলোফ্যান যেটা বা ডিপ মাল্টিপ্যান যেটা বলি আর কি আমরা, এটা থাকবে হলো 4300 টাকা, 28 সেন্টিমিটার।
হ্যাঁ। হ্যাঁ। ওকে, 4300। আচ্ছা, 32 সিএম শ্যালো প্যান
এরপরে থাকবে হলো 32 সেন্টিমিটার, জি 32 সেন্টিমিটার থাকবে হলো 4700 টাকা, 4700 টাকা।
4700। অ্যান্ড এই একটা আছে
এটার মধ্যে আপনি মুরগি করতে পারবেন কয়টা আপু, আপনার ধারণা?
আমি যদি একসাথে বড় রান্নার আয়োজক খুব কম, তারপরও আমার কাছে যেটা মনে হয় 8টা মুরগির থেকে 10টা মুরগির রোস্ট সম্ভব করা।
হ্যাঁ হ্যাঁ, ধারণা একবারে সঠিক।
হ্যাঁ
8টা থেকে 10টা মুরগি আপনি এখানে রোস্ট করতে পারবেন, বা আপনার হলো পোলাও, খিচুড়ি, বিরিয়ানি রান্নাও করতে পারবেন।
হ্যাঁ, বেস্ট, খিচুড়ি বিরিয়ানির জন্য বেস্ট।
এটার প্রাইস হলো 36 সেন্টিমিটার।
ওকে,
রান্না করে এত আরাম পাবেন, আর রান্নাটা এত সুস্বাদু হবে আপনি নেড়েও খুব আরাম পাবেন, ছড়ানো যে, এই জন্য।
হ্যাঁ, ঝরঝরা, লাগার ভয়টা কম থাকবে, তবে কম আঁচে রাঁধবেন,
জি জি। আর এটা কিন্তু বাংলাদেশে যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
সব চুলায় হবে।
এটা হলো 36 সেন্টিমিটার, 5500 টাকা থাকবে এটার দাম, ঢাকনা সহ।
ওকে, ঢাকনা সহ। অ্যান্ড ফাইনালি আসে
এরপরে থাকবে হলো 40 সেন্টিমিটার, বিগ সাইজ, যেটা একেবারেই বিগ সাইজ 40 সেন্টিমিটার।
40 সিএম।
এটা থাকবে হলো 6200 টাকা, 6200।
মাত্র 6200।
আমি বারবার একটা কথাই বলে দিব, লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট দেখে কিনবেন, আপনারা ঠকবেন না। আর গ্যারান্টি সহ কোনো প্রবলেম হলে রিপ্লেস করতে পারবেন।
ইয়েস,
এরপরে হলো মিনি ফ্ল্যাট মাল্টি।
এটাকে আমি বলি ফ্ল্যাট কড়াই, আপনারা ফ্ল্যাট কড়াই নামেই চেনেন।
জি
সো ফ্ল্যাট কড়াই কয়টা সাইজ দেখাবো?
জি, ফ্ল্যাট কড়াই হলো 24, 26, 28।
আচ্ছা, 24টা কত ভাইয়া?
24টা হলো 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
তারপরে দেখাবো হলো আপনার হলো 26 সেন্টিমিটার,
26, এটার দাম
এটা থাকবে 3200 টাকা।
মাত্র 3200 টাকা। অ্যান্ড 28 দাম
জি, এরপরে থাকবে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার থাকবে হলো 3400 টাকা, 3400।
মাত্র 3400। আচ্ছা, এরপরে আমরা কড়াইয়ে আসি, চাইনিজ কড়াই।
জি, চাইনিজ কড়াইগুলো দেখাচ্ছি। এগুলো হলো কড়াই শেপ, একেবারে কড়াই শেপ যেটা আপনার।
গোল গোল হলেও নিচটা একটু ফ্ল্যাট আছে, সো ইন্ডাকশন ইনফ্রারেডে সুন্দর মতো বসবে, নড়বে চড়বে না, ওইটা নিয়ে নিশ্চিত থাকেন।
জি জি, এটা হলো 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার থাকবে হলো 3000 টাকা।
দাম আচ্ছা 26,
এরপরে থাকবে হলো 26 সেন্টিমিটার, এটা হলো 3200 টাকা, 3200।
আচ্ছা তারপরে 28,
এরপরে থাকবে 28, 28 হলো 3400 টাকা।
3400, তারপরে 30।
আবার এগুলো কিন্তু আপনি ঢাকনা ছাড়াও নিতে পারবেন অরিজিনালটা, সেক্ষেত্রে প্রতি পিসে 300 টাকা করে কমে যাবে।
হ্যাঁ, বড়গুলার ক্ষেত্রে আরেকটু বেশি, মাত্র 300 ঢাকনা না নিলে।
বড় ছোট একই 300 টাকা। এটা কোম্পানি করছে 300 টাকা করে, এই জন্য ঢাকনা সহ নেওয়াটাই উত্তম। কারণ হলো আপনাকে যে নবটা দেওয়া হয়েছে, এই নবটা
ভাইয়া আপনি কি বলেন, এই নবই তো আলাদা কিনতে গেলে 300 লাগবে, আপনার ঢাকনা তো এক একটা 500-600 না বলে দাম।
এই নব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ঢাকনা সহ নেওয়া উত্তম। আর এরকম রিপিট করা ঢাকনা আপনি কিন্তু সচরাচর পাবেন না, চ্যাপটা।
হ্যাঁ, এত চ্যাপটা চ্যাপটা বর্ডার, আসলেই ঢাকনা সহ নেওয়া উচিত।
জি জি, এটা থাকবে হলো 30 সেন্টিমিটার, 3700 টাকা, 3700।
দাম
এরপরে থাকবে হলো 32 সেন্টিমিটার, এটা থাকবে 3900 টাকা। এরপরে থাকবে হলো 34 সেন্টিমিটার, ঢাকনা সহ সবচেয়ে বড় সাইজে যেটা, এটা থাকবে 4200 টাকা।
আচ্ছা, এরপরে ঢাকনা সহ আরেক, ও আচ্ছা কড়াই একবারে শেষ করি।
এরপরে কড়াই একেবারে বড়গুলো একটু দেখায় দিই আমি।
হ্যাঁ, এটা কত কত আছে? তিনটা সাইজ,
38, 40, 42।
38, 40, 42। যারা চাইছিলেন ঢাকনা ছাড়া বড় সাইজ নেবেন,
ঢাকনা ছাড়া যারা বড় কড়াই খুঁজতেছেন, মাল্টিপ্যান বাদে বড় কড়াই, এটা কিন্তু ঢাকনা ছাড়া হবে।
হ্যাঁ, হুম হুম
এটা আপনার হলো ঢাকনা ছাড়া, এটা হলো 38 সেন্টিমিটার, এটাও কিন্তু জার্মানি হ্যান্ডিক্যাপ, এই যে লেখা আছে 316।
দাম ইয়েস 316 গ্রেড, দাম পড়ছে
এটা থাকবে হলো 4000 টাকা।
মাত্র 4000।
38 সেন্টিমিটার 4000, আর 34 সেন্টিমিটার পাচ্ছেন আপনি হলো কত?
ওকে,
4200।
ঢাকনা সহ।
এটা দাম কিন্তু অনেক কমে পাচ্ছেন আপনি।
এইটাই বললাম, এইটাই যে বড় সাইজ কমে পাচ্ছেন।
জি। এরপর হলো 40 সেন্টিমিটার, এটা থাকবে 4200 টাকা।
ওয়াও,
এরপর হলো 42 সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো 4500 টাকা, 4500।
হ্যাঁ, বিগ, ফাইন। সো এই আপনাদের শখের কড়াইগুলো এই সুযোগে নিয়ে নেন, আমি বলবো এটা একটা সুযোগ।
আপনারা যারাই কিনবেন লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্রাফট, আর রিপিটটা ভিতরে না বাইরে হ্যান্ডেলটা দেখে কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
এরপরে এটা হলো fry pan.
Frying pan
Fry pan এটা হলো 24 সেন্টিমিটার, এটা থাকবে হলো 2600 টাকা, 2600।
24 বোধ হয়, মাত্র 2600।
তারপরে হলো 26 সেন্টিমিটার, এটা থাকবে হলো 2800।
26 সেন্টিমিটারটা 2800, তারপরে 28 সেন্টিমিটার 3000, আর 30 সেন্টিমিটার
তারপরে হলো 28 সেন্টিমিটার, এটা থাকবে হলো 3000। এরপরে হলো 30 সেন্টিমিটার থাকবে আপনার হলো 3200 টাকা,
3200। <laughs> আবার কারণ 200 করেই বাড়তেছে সাইজের চেয়ে।
3200 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দোসা প্যানটা দেখি। দোসা,
দোসা প্যান আপাতত তিনটা সাইজ আছে, যেটা যেটা আছে সেটা সেটাই আমরা ভিডিওতে দিচ্ছি।
ওকে, এটা কত?
24, 28, 30।
24 কত?
24টা থাকবে হলো 2000 টাকা, 28 হলো 2400 টাকা, 30 হলো 2600 টাকা।
28, 30, 2600 টাকা।
এটাও কিন্তু জার্মানি হ্যান্ডিক্যাপ।
ইয়েস। আচ্ছা, এরপরে দেখবো আমরা ফ্ল্যাট তাওয়া।
দোসা তাওয়া যেটা, ফ্ল্যাট তাওয়াটা থাকবে হলো 316 গ্রেড। 316 গ্রেড হলো ফ্ল্যাট তাওয়া, এটা কিন্তু জার্মানি হ্যান্ডিক্যাপ লেখা আসে না, এটা হলো 316 গ্রেডেরটাই।
আচ্ছা, না, আচ্ছা আসে না, লেখা আসে। ওকে,
এটা যদি কেউ নিতে চান 1900 টাকা, 28 সেন্টিমিটার।
1900, হ্যাঁ,
30 সেন্টিমিটার 2000, আর 34 সেন্টিমিটার হলো 2200 টাকা।
2200 টাকা, ফাইন।
জি
এরপরে দেখব খুবই সুন্দর একটা ফ্ল্যাট কড়াই বা সার্ভিং ডিশ, যে যা বলেন।
জি।
এগুলো হচ্ছে গোল্ডেন কালারটা এত সুন্দর, আপনারা সার্ভিং এর কাজে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন,
এই প্রোডাক্টটা এত চাহিদা, অলরেডি স্টক শেষ।
কারণ এটার ওয়েট, এটার লুক। আগে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আসতো একটু পাতলা, এগুলো কিন্তু চুলায়ও দিতে পারবেন।
জি।
এটা প্রত্যেকটা প্রোডাক্ট হ্যান্ডেল সহ বডির অনেক ওয়েট। আচ্ছা, 20 থেকে শুরু মনে না 18।
এটা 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 কিন্তু স্টিল কালার ছিল, গোল্ডেন কালার ছিল, স্টিল কালারটা স্টক আউট, এখন গোল্ডেন কালার অল্প কিছু স্টক আছে।
স্টক শেষ, আমি ভাবছিলাম একটু দ্রুত নিবেন যারা নিবেন।
জি, যারা নেবেন।
18 CM,
18 সিএমটা হলো 1100 টাকা, 1200, 1300, 24, 1400,
20 CM, 22 CM, 24 CM, তারপরে 26 CM, তারপরে হচ্ছে 28 সিএম, তারপরে হচ্ছে 30 সিএম।
1500, এটা হলো 1600, এটা হলো 1700 টাকা। এটা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারবেন।
ওকে, বিগ একটা সাইজ, বিগ।
আর রান্না যদি আপনি না করেন, আপনি কিন্তু ডাইনিং এ যদি খাবারটা পরিবেশন করেন,
হ্যাঁ, এটাতে যদি আপনি খিচুড়ি, তেহারি বা কাচ্চি টাইপের জিনিস সার্ভও করেন, অথবা রোস্ট, রেজালা, ডিমের কোরমা, তাইলে মানে এর চেয়ে সুন্দর সার্ভিং ডিশ আর হইতে পারে না।
জি, একেবারে রাজকীয় ভাবটা চলে আসবে আপনার ডাইনিং এ।
হ্যাঁ, গোল্ডেন কালার আসলেই রয়্যাল।
জি জি,
সো ভাইয়া, এই টোটাল সেটটা যারা নিবে, যদি তাদের কি কোনো সুযোগ সুবিধা আছে এক্সট্রা? আসলে অনেকে আছে না যে একটা সেটও নিতে পারে,
আমরা প্রত্যেকটা প্রোডাক্টে সিঙ্গেল সিঙ্গেল প্রতি পিসে 200 থেকে 300 টাকা কমায়া দিছি।
অনেক কম দিচ্ছেন প্রাইস।
কারণ হলো আমি চাচ্ছি আমি ক্লিয়ার থেকে বিজনেস করার জন্য আমাকে যেন কাস্টমার বলতে না পারে আমি অন্য পেজে কম পেয়েছি, কেনার পরেও আমি সেখান থেকে চিন্তা করে ভিডিওতে আপনার হলো প্রাইসগুলো দিয়েছি।
আচ্ছা, সেল বেশি হোক, প্রফিট। ওকে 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 ওকে, ধন্যবাদ ভাইয়া।
তো
সো আপনি একটু বলেন যে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব।
আমাদের অর্ডারের সিস্টেমটা একেবারেই সহজ করে দিছি আমরা, ঢাকা এবং ঢাকার বাহিরে। শুধুমাত্র আমাদের এই তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনি শুধু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন শুধু ছবিটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে সাইজ সব কিছু দেখে আমাদেরকে টাকা দিবেন।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মনির ভাই ফ্রি ডেলিভারি দিচ্ছে, হোম ডেলিভারি, তাও আবার ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, কোনো অ্যাডভান্স নিচ্ছে না। দয়া করে এই মানুষটার কাছ থেকে প্রোডাক্ট যখন অর্ডার করবেন একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন, কখনো যেন প্রোডাক্ট রিটার্ন করতে না হয়। আর একটা ছোট্ট অনুরোধ, সত্যি যদি প্রোডাক্ট অর্ডার করে মানে করার পরে কারো বিপদ আপদ বা কোনো কিছু হয়, আপনারা ভাইকে ফোন দিয়ে বলবেন, ভাই কুরিয়ার আলাদের বলে দিবে 2 দিন হোল্ডে রাখতে, আপনি দরকার হলে 2-4 দিন পরে ডেলিভারি নেবেন, তাহলেও কোনো অসুবিধা নেই। অসংখ্য ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি কিচেন কেবিনেট জাতীয় যত প্রোডাক্ট আছে ভাইয়ের এখানে, এই প্রোডাক্টগুলোও যদি কারো কোনোটা লাগে আপনারা অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন। দেখা হবে মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।